এই যে এই সবুজ ঘাস, মানে সবুজ চারিদিকে ঘিরে আমরা কোথায় যাচ্ছি, কোনো গ্রামে এসেছি ভাবছো? না না, আমরা কোনো গ্রামে আসিনি। তো ধান ক্ষেত দেখে অনেকেই বলতে পারবে হয়তো কোনো গ্রামে এসেছি।
সেই জন্য তো ভিড়টা চারিদিকে।
চলে এসেছি আমরা, আমাদের এখানে শিলিগুড়িতে ছোট্ট কামাখ্যা মন্দির আছে, তো সেখানে। আমার এই কামাখ্যা মন্দিরটাতে আসতে ভীষণ ভালো লাগে, চারিদিকে সবুজে সবুজ। আমাদের ওইখানে তো অত সবুজ দেখা যায় না, এখানে অনেক সবুজ ঘাসপালা, খুব ভালো লাগে দেখতে থাকো ব্লগটা। তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি, যেহেতু এখন অমাবস্যা চলছে, মন্দিরে এখন অনুষ্ঠান হচ্ছে। তো এখানে আমরা জুতো টুতো খুলে রাখলাম তিনজনেই। তো তারপরে আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি। আজকে প্রচণ্ড ভিড়, এরকম ভিড় আমি দেখিনি মন্দিরে। তো দেখতে পাচ্ছ এই সেই তুলসী গাছটা, যেটা আমি সেদিনকে গুড মর্নিং পোস্ট পোস্ট করেছিলাম। তো এখানে দেখো কত সুন্দর উৎসব হচ্ছে, তো গান কীর্তন টীর্তন সবই হচ্ছিলো। আর এখানে হচ্ছিল খাওয়ার, মানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছিল, ওখানে প্রসাদ বিতরণ করবে আর কি। তো এই যেখানে কীর্তন হচ্ছে, দেখো অনেক বড় আসর বসেছে। অমাবস্যাতে এখানে হয়। আমি এই ফার্স্ট টাইম আসলাম অমাবস্যাতে, আমি এমনি অন্য সময় এসেছি, অমাবস্যাতে এই ফার্স্ট টাইম আসলাম। তো ওই যে এখন এখন মন্দিরটা ঘুরে দেখছি। মন্দিরটা হচ্ছে খুব সুন্দর লাগছে, এখানে লাইটে লাইট দিয়ে সাজিয়েছে, যেহেতু অনেকটা গ্রামের ভিতরে মন্দিরটা, তো চারিদিকে শুধু গ্রিনারি গ্রিনারি। তো এখন তো অমাবস্যা চলছে, এই জন্য ঠাকুর দর্শন করা চলবে না, ঠাকুর ওখানে পর্দা দিয়ে রাখছে। আর তো তারপরে চলে আসলাম আমরা এই মন্দিরের পিছনে একটা টি গার্ডেন আছে, তো ওখানে চলে আসলাম ফটো তুলতে। কিন্তু এখানে এত ভীষণ ভিড় ছিল যে মানে ঢোকা যাচ্ছিল না। আর গরমের দিন যেহেতু পোকামাকড়েরও ভয় আছে। এই যে কুহু তোমাদের হাই করে দিল, আর ওই যে তোমার দাদাভাই এই যে আমাকে দেখিয়ে দিলাম, তোমরা তো আমাকে দেখো নেই হয়তো। আর এই যে তোমার দাদাভাইকে বললাম একটু ক্যামেরার সামনে হাই করো, তো ও তো ভাবছে যে ফটো তুলছি, ও লজ্জা পাচ্ছে, বলছে না আমি তুলবো না, করবো না। আর এই যে কুহু, তো ও ভীষণ লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তবুও নিয়ে আমি। এদিকে যেমন চারিদিকে সবুজে সবুজ, আর কিছুদিন আগে যেহেতু বৃষ্টিটা গেল, মানে আরও গাছপালাগুলো সতেজ হয়ে উঠেছে, খুব ভালো লাগছে দেখতে। আকাশটাও খুব সুন্দর, কিন্তু আজকে একটু মেঘলা মেঘলাই ছিল।
চুলকাচ্ছে, আমি এরকম চুলকাই।
দাঁড়াও, তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। তো বেরিয়ে এখন মানে বেশিক্ষণ থাকতে পারিনি, যেহেতু খুব গরম ছিল আর লোকের এত ভিড় ছিল, তো তার জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। তোমার দাদাভাই বললো অন্য একদিন আসবো যেদিন ফাঁকা ফাঁকা থাকবে। কি? তো তারপরে এখান থেকে বেরিয়ে আসলাম আমরা, তোমার দাদাভাই গাড়ি নিচ্ছে। তো তোমাদের সাথে আমাদের মানে আর একটু পরিবেশটা শেয়ার করলাম। দেখো কি ভীষণ যে ভালো লাগছে দেখ। তো তোমার দাদাভাই এখন গাড়ি নিচ্ছে, আমরা এখন অন্য একটা জায়গায় যাব। তো কোন জায়গায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখতে পাবে তোমার নেক্সট ব্লগে। তো আমিও গাড়িতে উঠে পড়েছি, এবার গাড়ি চলছে। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে পরে দেখাবো, চলো।